তো তোমরা সবাই জানো যে অনেক দিন বাদে প্রায় বিগত, হ্যাঁ, মানে মাসে টুকলি দুটো রোববার ছুটি পায়। সেই দুটো রোববারের মধ্যে একটা রোববার হচ্ছে এই রোববার, আর সেই রোববার জামাই ষষ্ঠী। তো সেই জন্য টুকলি বলেছে আমাকে ছুটি দিতেই হবে, আমাকে দিতেই হবে। তো যেই বাড়িতে টুকলি কাজ করে বা যেখানে কাজ করে, তো সেখানে ভাবলো কি যে টুকলির যা বয়স, সেই বয়স ইয়েতে টুকলির বাড়িতে হয়তো মানে মেয়ে জামাই থাকতেই পারে। তো সেই কারণে টুকলিকে ছুটি দিয়েছে যে ঠিক আছে তুমি যাও, তোমার মেয়ে জামাইকে নিয়ে সেলিব্রেশন করো। বাট টুকলির মেয়ে জামাই আছে, এটা নয় যে টুকলির মেয়ে জামাই নেই, বাট তাদের নিয়ে জামাই ষষ্ঠী করার সৌভাগ্য আদৌ টুকলির হয়েছে কিনা সেটা আমি জানি না, বা করেছে কিনা সেটাও জানি না। কিন্তু ওয়াইটির থেকে যতদিন এসেছিলো ততদিন টুকলি করেনি। তবে হ্যাঁ, ওই বাড়িতে আমার দিম্মা ওই বাড়িতে মানে ষষ্ঠী করতো, কিন্তু ষষ্ঠীটা যে আদে কাদের নিয়ে করতো সেটাই আমার বোঝা নেই। না, ষষ্ঠী যে শুধু জামাইকে নিয়েই করতে হবে সেরকমটা কোনো ব্যাপার নয়। ষষ্ঠী মানে ষষ্ঠী পূজা করতো আমার দিম্মা। সেই পূজা করতো, করার পরে দিম্মা সবারকে হাতে সুতলি ফুতলি বেঁধে দিত, মানে ষষ্ঠী পুজো করে। বাট দিম্মার যে ছোট ছেলে, হ্যাঁ মানে আমার ছোট মামু, সে তো আবার চলে যেত তার শ্বশুরবাড়িতে ষষ্ঠী করতে। হ্যাঁ, তো বেসিক্যালি দিম্মা তার মেয়ে, নাতনি এবং সেই সাথে টুকলি বামনকে নিয়ে এইসব ষষ্ঠীর এই সমস্ত পুজো আচ্চা, তারপরে হাতের মধ্যে টাকা পড়ানো, এই সমস্ত দিম্মা করতো। তো যাই মানে কিন্তু জামাই জামাই হিসেবে কেউ কখনো কাউকে খাওয়াতে পারেনি। মেয়ের তো জামাইকে খাওয়াতেই পারেনি, মানে প্রথম প্রথম হয়তো খাইয়েছিল, তারপর তো সম্পর্ক ভালো নেই, ডিভোর্সই আছে। কিন্তু যে নাত জামাই, যে নাতির মানে নাত জামাইয়ের গল্প আমরা শুনেছি যে একটা ভোজপুরি ছেলের সাথে প্রেম আছে, বিয়ে হবে হবে, সে কোন কাল থেকে শুনছি বিয়ে হবে। এই টুকলিকে নিয়ে আমি ভিডিও করছি ধরো কত বছর হবে, প্রায় 2 বছর হবে। 2 বছর ধরে আমি ভিডিও করছি। তো 2 বছর ধরে ভিডিওতে কখনো এই 2 বছরের মধ্যে আমরা দেখতে পারলাম না যে ভোজপুরি ওই পোলাটার সাথে মানে বিয়ে হয়েছে আর কি। তো গেল এই বিষয়টা। এইবার আসি টুকলির সানডে, মানে টুকলি সানডেকে ফান্ডে করে ফেলেছে, এবং ফান্ডে মানেই টুকলির হচ্ছে মানে মুভি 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 দেখার একটা বিষয়। তো সেইখানে টুকলি একটা মুভি দেখছে, বামন আর টুকলি ইয়াস, মানে একদম ইয়া মুডে মুভি টুভি দেখছে আর কি, বিশাল মুডে আর কি মুভি দেখছে। তো মুডি দেখছে, এই সরি মুডি না মুভি দেখছে, আচ্ছা মুভি দেখছে, আর সেই সাথে টুকলি গান চালিয়ে দিয়েছে। আর সেইখানটায় কি রোমাঞ্চকর দৃশ্য, দৃশ্য না দিচ্ছ, মানে কি দিচ্ছ সেটা হচ্ছে বামন টুকলিকে বিস্কুট খাইয়ে দিচ্ছ, আবার টুকলি বামনকে বিস্কুট খাইয়ে দিচ্ছ, মানে উভয় উভয়কে দিচ্ছ আর নিচ্ছ, মানে উভয় উভয়ের সাথে ভালোবাসা আদান প্রদান করছে, উভয় উভয়ের সাথে বিস্কুট দেয়া নেই করছে। আর এই রোববার, মানে এই রোববার বাবু না চাইতেও মনটাকে অতীব শক্ত করে মনের উপরে পাথর চাপা রেখে টুকলির সাথে রোববারটা যাপন করলো। কারণ দেখো মানে কি বলবো, বাবু তো সাত ভাই ট্যানটানার সাথে মানে সময় কাটিয়ে অভ্যস্ত। রোববারও এমনকি সাত ভাই ট্যানটানার ওখানে যায়। এবার তোমরা বলবে সাত ভাই ট্যানটানার কি হাজব্যান্ড রোববারে বাড়ি থাকে? ফাঁকে ফাঁকে যায়, হয়তো থাকে না কিংবা থাকে, তো ফাঁকে ফাঁকে যায়। তো বা বাবু অন্য জায়গায় যায়, মানে ঠেকে বা অন্য কোথাও আড্ডা সাড্ডা বাজি করতে যায়। হ্যাঁ, টুকলি বাড়ি থাকে না, কী করবে, বাবু তো সারাদিন ফাঁকা। কিন্তু এই রোববারটা বাবু একদম মানে অতীব শক্ত করে মনটাকে পাথর চাপা রেখে পুরো একদম রোববারটার কি কেটেছে। তো সেই জন্য টুকলি আর কি মাছ ফাছ বাবুকে দিয়ে আনিয়েছে। তো বাবু 1 কিলো মানে রুই কাতলা টাইপের নিয়ে চলে এসছে, পাবদা নিয়ে এসছে। মানে একটা মাছ এনেছে, সেই মাছের প্যাড্ডা ম্যাড্ডা মানে মাছের তেল ফেল মাথা সমস্তটাই এসছে, মানে গোটা মাছ আর কি যা হয়, বাবু কিচ্ছু ফেলায়নি, সব নিয়ে চলে আইছে। তো সেই সাথে পাবদা মাছও এনেছে। আর চিকেনটা তো সেই কবে, মানে বাচপান কি সে কোন কালে যে চিকেন খেয়েছিল তার কোনো ঠিক নেই, সেই চিকেন এখনও বাবু এই টুকলি রেখে দিয়েছে। তো যাই হোক, টুকলি হচ্ছে এতদিন বাদে মানে খেতে দিচ্ছে। তো আমাদের ক্যামেরা একদম ক্যামেরা আর বন্ধ করছে না, ক্যামেরা একদম চালিয়ে দেখিয়ে দিচ্ছে, দেখো আমি কত ভালো, আমার চা খাওয়া হয়ে গেছে, বাট আমি গতনাকে এখনও চা দিচ্ছি, কত আমার ভালো মন, আমি গতনার জন্য আবার চা করে দিচ্ছি। তো গতনাকে আবার বলছে, গতনা তুই কিন্তু ওই আদারে বাদারে বসে খাবি না। আদারে বাদারে টুকলি তো বলে দিদির বাগানটা খুব সুন্দর, খুব স্বচ্ছ, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তাহলে আদার বাদার কি করে হলো? টুকলি এটাও বলেছে যে দিদির বাগান মানে কি বলবো, দিদির বাগান তো খুব স্বচ্ছ পরিষ্কার, সেই সাথে তপবন, পাখির বিচরণ, তাহলে জঙ্গলটা কোথা থেকে হলো? নিশ্চয়ই বাইরে বেরিয়ে ওই মাঠ গাছের তলায় নিশ্চয়ই খায় না, দিদির বাগানের তলায় কোথাও একটা বসে শান্তির খাবার খায়।
তো টুকলি আবার বিস্কুট দেয়নি কিন্তু চায়ের সাথে, ফলো করেছো তোমরা? বিস্কুট দেয়নি, শুধু চাই দিয়েছে। তো যাই হোক, চাটা দিয়ে বলছি এখানে বসে খেয়ে নে। তো টুকলি দেখো লুচি দুটো জাড্ডি দিল ঠিক আছে, কিন্তু যখন দেখলো সে তার বোনের সাথে আসে, তারা দুজনেই একসাথে আসে, সেখানে কিভাবে কোন আক্কেলে এক কাপ চা দেয় বিস্কুট ছাড়া? র চা একটু ফুটিয়ে দেবে, খুব বেশি হলে একটু চিনি থাকবে, তো দু কাপ র চা দেবে, এটার বিশাল কি ব্যাপার? দুজনে মিলে তোমরা ভাবো, এক কাপে কি কখনো শেয়ার করা যায়? র চা গরম জলের মধ্যে একটু চা ফুটিয়ে দেবে, সেখানে একটু বেশি হলে একটু চিনি দেবে, তাছাড়া তার কিছু নেই। তাহলে কিভাবে এটা করতে পারে টুকলি, ভাবো। তো যাই হোক, সে হচ্ছে গিয়ে মানে এক কাপই চা দিল, দেওয়ার পরে এর মধ্যে আবার বাবু চলে এসছে মাছ টাছ নিয়ে। টুকলি বলছে সরো সরো, ক্যামেরা চলছে কিন্তু, দেখেছো, এটা ফলো করে। তারপরে যাতে গতনাকে ভালো করে শ্যুট করা যায়, তারপরে গতনাকে বলছে গতনা চলে আয়, আমার টিফিন হয়ে গেছে। এবং টিফিনে গতনা তো আর দেখেনি রান্নার পদ্ধতিটা, জানি না গতনা ভিডিও ফিডিও দেখে কি না, কিন্তু কথা হচ্ছে এরপর টুকলি বলবে আমার ভিডিও দেখে, ও আরও যেখানে কাজ করে তারাও দেখে, তারা আমাকে খুব প্রশংসা দিয়েছে, গতনাকে তারা বলেছে আমার সাথে আলাপ করতে আসবে, এসবই বলবে। যাই হোক, এবার গতনার বিষয়টা কি হয়েছে, সেই গতনা না তরকারির বিষয়টা কী হয়েছে, লুচি যে তরকারিটা করলো, বললে এটা হাতে মাখা তরকারি, হাতে মাখলে কি কম তেল লাগবে, একবারে বসিয়ে দিল, কষানোর কোনো ঝামেলা নেই, একবারে বসিয়ে দিল, সব ঠিক আছে, হাতে মেখে মুখে তেল টেল সব মাখে বসিয়ে দিল। দেখো অনেকে বাটি চচ্চড়ি করে, একটু হাতে মেখে না ব্যাস ঠিক আছে, কাঁচা কাঁচা টমেটো টমেটো দিয়ে সব কিছু দিয়ে সব ঠিক আছে, স্বাস্থ্যকর খাওয়া। কিন্তু হাত ধোয়া যখন জলটা দিল, ও মাই ডগ, দেখো অনেকেই মাখে, আজকে আমরাও মাংস মাখি বা অন্য কিছু আমরা মাখি, তাই বলে কি ওই হাত ধোয়া জলটা আমার যাতে হাতের মশলাটা না নষ্ট হয়, ওই জলটা ধপ করে আমি তরকারির মধ্যে দিতে পারবো? এই রকম জিনিস আমরা কখনো খেতে পারবো? তোমরা খেতে পারবে? ছি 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 ছি, ওইটা দেখে আমার যা ঘেন্না লাগছিল, আমি জানি তোমাদেরও ঘেন্না লাগছিল। তো তারপরে ওই তরকারির যা বিভৎস হয়েছে, টুকলি নিজেই বলছে যে আজকে তরকারি খাবে আর গাল দেবে। তখন সে বলছে না না, তারপর বলছে ও বাবা কানে কি মোবাইল, মানে টুকলির সব দিকে নজর আছে, ও বাবা ও তো তোমার মানে সহচরী। তো আবার টুকলি এই কথাটা বলছে, খাবার দিচ্ছে আর বারবার করে দেখছো ক্যামেরার দিকে তাকাচ্ছে, এমনি করে ক্যামেরায় ফোকাস নিচ্ছে তো আমি যে খাবার দিচ্ছি। বাবা রোজ তো আমি লুচি তরকারি এত সাজিয়ে গুজিয়ে দেবো না, সবই এই কন্টেন্টের জন্য যে আমি লুচিটা দিচ্ছি, ক্যামেরায় ভালো করে উঠছে তো গতনাকে। আর গতনার সাথে তারপরে বলছে এই শোনো গতনা, তুমি কিন্তু এই বনে বাদরে দৌড়ে টুক করে চলে যাবে না, তুমি ওই বারান্দাটা একটা কোনায় বসে দুজনে মিলে খাও, মানে কোথাও যাবে না, তার ইয়ে ঠিয়ে নিয়ে দিদিদের ওখানেও না, কোথাও যাবে না। হ্যাঁ, কারণ আফটার অল আমার একটা মান সম্মানের ব্যাপার, প্লাস কন্টেন্ট করতে হবে, তোমাকে ভিডিওর মধ্যে নিতে হবে। তো টুকলি একটু ব্যস্ততার মধ্যে ছিল বলে তাই টুকলি তাই কাজ সারতে সারতে 10টা 20 বেজে গেছে, কারণ আজকে কাঁচা ধোয়া আছে, টুকলি চুলে কলপ ফলপ করবে নাকি শুনলাম যা রোববারে, এর আগেই বলেছিল যে রোববার মানে আমার চুলে কলপ করার ডে। তো যাই হোক, তবে বলছি দেখেছো তোমাদের বাবু, আমার বাবু একটুও বাড়িতে বসে থাকে না, তোমরা ভাবো বসে থাকে। মাছ বাজার করলে একটু বেলা করে ঘুম থেকে উঠলো, মাছ বাজার করলো, টিফিন খেলো, ভাবলো শুয়ে থাকবে বাবা, দইটাকে চেঞ্জ করছে, দইটার এই অবস্থা। তো সেইটাকে আবার দেখাচ্ছে যে দেখো। তো বাবু এত বাবুর মানে নামে প্রশংসা করলো, বাবু তাও ক্যামেরাতে একটুও মুখ দিয়ে দেখাচ্ছে না। তো যাই হোক, বাবুকে খুশি করার জন্য পাবদা মাছ, বাবু মাছের মাথা দিয়ে ডাল খেতে খুব ভালোবাসে, ঠিক আছে। তো বলি এ টুকলি, দাদা তোকে একটু ডাকলো না, তোর ভাইয়ের বউ ঠৌ তারাও তোকে ডাকলো না। দেখো নিজের যে ভাই আছে সে তার বউ ডাকলো না টুকলিকে আর বামনকে যে আয় দিদি ষষ্ঠী করে যা, বা টুকলি মানে নিজের মেয়ে জামাইকেও তো ডাকলো না। যাই হোক, টুকলির ষষ্ঠী হচ্ছে বাবুকে খুশি করা, বাবু মানে হচ্ছে বামন, তাই বামনকে সবসময় সর্বদা খুশি রাখে। তো সেই বামনকে খুশি রাখার জন্য ওই মাছের মাথা দিয়ে ডাল করলো। ছেলে মেয়ে কী ভালো খায় কি খারাপ খায় সেইটা ভুলে গেছে, হ্যাঁ, কিন্তু বাবু কি ভালো খায় সেইটা মনে রেখেছে। অ্যাকচুয়ালি টুকলিও মানুষের মাথা খায় তো, তো মাছের মাথাটা খেতেও টুকলি খুব ভালোবাসে। যখন মানুষের মাথা চিবিয়ে খেতে বেশি না পারে তখন ওই মাছের মাথাটাই খায়। ওই জন্য টুকলি আর কি বাবুর নাম করে মাছের মাথা করলো। তো যাই হোক, চাটনি হলো, মাছের মাথা হলো, মাছের মাথা দিয়ে ডাল, তারপরে পাবদা মাছ, হ্যাঁ, তারপরে এইটা আজকে ইটিং শো করলো। মানে ফুল ডে টুকলি বাইরে পরিশ্রম করতে হয়নি তো কী হয়েছে, বাবুকে বলেছে তোমার চ্যানেল এর জন্য খাটবো, ফেসবুকের জন্য খাটবো, রিল তৈরি করব, মানে ইউটিউবে রিল করব, ফেসবুকে রিল করব, মানে সারাটা দিন আজকে আমি এই ভিডিও নিয়েই থাকবো, হ্যাঁ, ভিডিও কন্টেন্ট এসব নিয়েই থাকবো। তো যাই হোক, সেই সমস্ত হলো। তারপরে টুকলি যে জামা কাপড়গুলো কেচেছে ওগুলোকে ভাঁজ টাজ করলো। করার পরে তোমরা তো দেখেছো এই শর্টে যে টুকলি আর বামন মুভি টাইমে কী করেছে, উভয় উভয়কে এরকম করে মানে মৃদু হেসে হেসে খাইয়ে দিল। টুকলিও বামনকে খাইয়ে দিল, বামনও টুকলিকে খাইয়ে দিল। মানে এত হাসি পায় না সত্যি। হ্যাঁ, তো এই খাওয়াটা জামাই ষষ্ঠীতে জামাইকে খাইয়ে দিতে হতো, যেসব শাশুড়িরা দেখলাম জামাইদের খাইয়ে টাইয়ে দিচ্ছে, কিন্তু এখানে আবার টুকলি নিজেই বলেছে যে আমি এই বামনের মধ্যে সব কিছু দেখতে পাই, মানে বামন একটা এমন প্রাণী যার মধ্যে আমি সব কিছুর অবতার দেখতে পাই। তো হলো এই জিনিসটা।
এরপর যেই দৃশ্যটা, সেইটা হচ্ছে গিয়ে সুজি, ও কী কী বাজার করে এনেছে সেগুলো তো দেখালো, সেই সাথে সুজির পাস্তা। এদিকে বলে ওরা নাকি কম খায়, ওরে বাবা রে বাবা, এক কারি পাস্তা রান্না করলো, সেও আবার উদর পুদর পুদর দিয়ে, জানি না খেতে কেমন হবে। সেই চিকেনের মধ্যে কাঁচা কাঁচা কিছু টমেটো, কিছু ডিম, কাঁচা কাঁচা যাই হোক স্ক্রাম্বল করলো। তারপরে আবার বলছি আমার রান্না যে ভালো লাগবে সেটা কোনো কথা নেই, যার খারাপ লাগবে সেও দেখবে, যার ভালো লাগবে সে তো দেখবেই। মানে এটা বলতে পারছে না, বলতে মানে পারছে না যে দূর বাবা, যার খারাপ লাগবে তোমরা লিটারালি দেখবে না, এটা বলার সৎসাহস এখন নেই। ওসব কথা আর বলছে না টুকলি। টুকলি এখন খুব বালু মানুষ হয়ে গেছে, বালু বালু কথা বলে। তো যাই হোক, তো এই হচ্ছে বিষয়। তো তারপরেই আর কি আমাদের গুড নাইট করে দিল। হ্যাঁ, তো যাই হোক, টুকলি এখন মানে খুব ভালো মানুষের অভিনয় করছে, ভালো মানুষের অভিনয় করছে না ভালো মানুষ হয়ে গেছে তা জানি না। একজন দিদিভাই বলল, মানে কমেন্ট সেকশানে পড়লাম, সেই ভিউয়ার্সের নাম বা কোনো চ্যানেলের নাম বলবো না, বললো কোনো চ্যানেল থেকে একটা টুকলি পয়সা খেয়েছে, সেইখান থেকেই টাকা এসছে আর সেই টাকা দিয়েই মাছের ধুম। দেখো বামুন যখন হাতে টাকা থাকে বামুন ওরা 1 কিলোই নিয়ে আসে, 1 কিলো নিয়ে আসলেই লাভ, 1 কিলো কি তার বেশি, কারণ ওইটা তো টুকলি আর বামুন 5 দিন ধরে ধরে মাছ খাবে, এ বেলা ও বেলা, কখনো মাছ ভাজা, কখনো মাছের ভর্তা, কখনো মাছের সর্ষে বাটা, কখনো মাছের ঝিঙা দিয়ে ঝোল, মানে বিভিন্ন পদ করে খাবে। তো টুকলি এইভাবেই আনে। তো যাই হোক দর্শক বন্ধুরা, তোমাদের কমেন্টসগুলো ভীষণ ইন্টারেস্টিং কমেন্টসগুলো হচ্ছে, খুব ভালো লাগছে। তোমরা এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো আর সুন্দর সুন্দর কমেন্টস করো। চলো টাটা।